HSC পরীক্ষা দুই হাজার পঁচিশ যুক্তিবিদ্যা প্রথম পত্র এমসিকিউ সমাধান ঘ সেট দিনাজপুর বোর্ডের। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজ আমি আপনাদের যুক্তিবিদ্যা প্রথম পত্র ঘ সেট এমসিকিউ প্রশ্ন সমাধান করব। আপনারা সঠিক উত্তরগুলো মিলিয়ে নিন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু করতে যাচ্ছি মূল ভিডিওতে। অপ্রকৃত আরোহ কত প্রকার? এটি তিন প্রকার। একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে দুই এবং তিন নং প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপকে অর্পার উক্তিতে দাগান্বিত শব্দে কোন ধরনের বিধেয়ক প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর গ, উপলক্ষণ। তিন নং প্রশ্নটি ছিল উদ্দীপকের অর্পা ও তার মায়ের উক্তিতে দাগ দেয়া শব্দে যে বিধেয়ক প্রকাশ পেয়েছে তাদের বৈসাদৃশ্য হল উপলক্ষ্যগত, অবাস্তব লক্ষ্যগত, উপজাতিগত। সবগুলোই রাইট। সঠিক অ্যান্সার ঘ। চার নং ছিল একটি যুক্তিবাক্যের কয়টি অংশ থাকে? সঠিক উত্তর খ, তিনটি। পাঁচ নং ছিল জাতি কোন ধরনের শব্দ? জাতি এটি একটি সমষ্টিবাচক শব্দ, খ। ছয় নং ছিল ব্যাপ্যতা শব্দের অর্থ কি? এটি হচ্ছে পদের বিস্তৃতি। সঠিক উত্তর ক। জানা, সাত নং ছিল জানা থেকে অজানায় গমনের প্রক্রিয়াকে কি বলে? এটি হবে অনুমান, সাতের ক। আট নং ছিল অমাধ্যম অনুমানে কয়টি আশ্রয় বাক্য থাকে? সঠিক উত্তর ক, একটি। নয় নং প্রশ্ন ছিল কারককে বিশ্লেষণ করলে কোন ধরনের সত্য পাওয়া যায়? সঠিক উত্তর ঘ। দশ নং ছিল আরোহমূলক লম্প হলো, এটি বহুপদী, বহুপদী প্রশ্নটি সঠিক উত্তর হবে ঘ। এগারো নং ছিল বহু কারণবাদ প্রবর্তন করেন কে? সঠিক উত্তর খ, মিল ও জোসেফ। বারো নং ছিল নিচের কোনটি বিরুদ্ধ পদ? সঠিক উত্তর ঘ। তেরো নং প্রশ্নটি ছিল যে কিছু আম নয় টক, এই যুক্তিবাক্যটিকে পরিবর্তন করলে নিচের কোনটি পাওয়া যায়? সঠিক উত্তর খ, কিছু আম হয় অটক। চোদ্দ নং ছিল ই বাক্যকে আবর্তন করলে কোন বাক্যটি পাওয়া যায়? সঠিক উত্তর খ, ই, চোদ্দোর খ। পনেরো নং প্রশ্ন ছিল যে যুক্তিটিতে কোন ধরনের অনুপপত্তি ঘটেছে? সঠিক উত্তর হবে ক। ষোলো নং ছিল যুক্তিবিদ্যায় শব্দ কয় প্রকার? সঠিক উত্তর খ, তিন প্রকার। সতেরো নং ছিল পদ নিরপেক্ষ শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, আহা। একটি উদ্দীপক আছে, এর মাধ্যমে আঠারো এবং উনিশ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আঠারো নং ছিল ছকের বি ও সি এর সাথে এ এর সম্পর্ক কি? সঠিক উত্তর হবে জাতি উপজাতি। উনিশ নং ছিল ছক বি ও সি এর মধ্যকার সম্পর্ক কি? সঠিক উত্তর ক, সমজাতি উপজাতি। বিশ নং ছিল সহানুমানের কোন পদ উভয় আশ্রয় বাক্যে থাকে কিন্তু সিদ্ধান্তে থাকে না? সঠিক উত্তর হবে গ, বিশের গ।
মধ্যপদ। একুশ এবং বাইশ নংয়ের জন্য একটি উক্তি দেওয়া আছে যুক্তিবাক্যে। বিশ নং বহুপদী প্রশ্নটির সঠিক উত্তর হবে ক, এক এবং দুই, বিশেষ্য যুক্তিবাক্য এবং নঞর্থক যুক্তিবাক্য, নঞর্থক যুক্তিবাক্য একুশের ক। বাইশ নং প্রশ্নটি ছিল যুক্তিবাক্যটি প্রতীকী রূপ কি? সঠিক উত্তর খ, ই। তেইশ নং ছিল কোনটি সংশ্লেষক যুক্তি বাক্য? সঠিক উত্তর ক, সকল রান্নাঘর হয় পাকের ঘর। চব্বিশ নং ছিল অর্গানন গ্রন্থটির রচয়িতাকে? এটি হবে এরিস্টটল, চব্বিশের ক। পঁচিশ, সততা কোন ধরনের পদ? সততা এটি হচ্ছে একটি গুণবাচক পদ। ছাব্বিশ নং ছিল বিধেয়ক কয় প্রকার? সঠিক উত্তর খ, পাঁচ প্রকার। সাত নং ছিল মা মেয়ে কোন ধরনের পদ? এটি হচ্ছে যৌগিক পদ। আঠাশ নং ছিল আরোহের কূটাভাস মতবাদটির প্রবক্তাকে? সঠিক উত্তর খ, জোসেফ। উনত্রিশ এবং ত্রিশ নংয়ের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে দিতে হবে। উদ্দীপকটি কোন ধরনের অনুমান নির্দেশ করে? সঠিক উত্তর গ, অবরোহ। ত্রিশ নং ছিল উদ্দীপকে উল্লেখিত অনুমানটি, এটি বহুপদী প্রশ্ন, বহুপদী প্রশ্নটির সঠিক উত্তর হবে ক। যাদের অন্যান্য সেট রয়েছে তারা এই সেটের সঙ্গে উত্তরগুলো মিলিয়ে নেবেন। আমি এখানে ঘ সেটের প্রশ্নগুলোর উত্তর সমাধান দিয়েছি। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।